কাতলা মাছের কালিয়া তো অনেক বানিয়েছি, কিন্তু আমার ঠাকুমার হাতের বানানো সেই কাতলা কালিয়ার স্বাদ আজও যেন ভুলতে পারি না। সত্যি কথা বলতে ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত নানান রকম অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, অনেক জায়গাতেই কাতলা মাছের কালিয়া খেয়েছি। তবে বিশ্বাস করুন, আমার ঠাকুমার হাতের বানানো সেই স্বাদ আজও যেন কোথাও একটা খুঁজে বেড়াই। তবে সন্ধান চালিয়ে যাচ্ছি, যদি কোনোদিনও সেই স্বাদের সন্ধান পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তবে মায়ের কাছ থেকে ঠাকুমার katla kaliya বানানোর যে রেসিপিটা শুনেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। katla kaliya বানানোর জন্য এখানে কাতলা মাছের চার টুকরো বড় গাদার পিস আর একটা লেজার পিস নিয়ে নিয়েছি। মাছগুলোকে প্রথমে সামান্য নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দুই পাশ ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। কাতলা কালিয়াতে আলু দেবো না সেটা তো হতে পারে না, তাই লম্বা লম্বা করে কেটে কয়েক টুকরো আলু দিয়ে দেবো। আপনারা যদি আলু পছন্দ না করেন তাহলে নাও দিতে পারেন। এই রান্নায় বেরেস্তা না দিলে এর আসলে স্বাদই আসবে না, তাই আগে বেরেস্তার জন্য কিছু পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো খুব বেশি মোটা বা খুব বেশি সরু করে কাটবো না, প্রায় একই রকম মাপে কেটে পেঁয়াজের রোগুলোকে আলাদা করে নেব। এই পেঁয়াজগুলোর মধ্যে সামান্য লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, এতে বেরেস্তা ক্রিস্পি হবে। কিছু পেঁয়াজ পেস্ট করার জন্য এরকম ছোট ছোট টুকরো করে নেব। টমেটোটাকেও কিউব করে কেটে নেব, খুব বেশি ছোট করতে হবে না। কাঁচা লঙ্কাগুলোকে এরকম লম্বা লম্বা করে চিড়ে নেব যাতে গন্ধটা ভালো আসে। এবার টুকরো করে কেটে রাখা পেঁয়াজগুলো পেস্ট করে নেব। পেঁয়াজ যত ছোট টুকরো করে কাটবেন পেস্ট তত বেশি মসৃণ হবে। কাটাকাটি বাটাবাটি শেষ, এবার রান্না শুরু করা যাক। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। অল্প অল্প করে মাছ ভেজে নিচ্ছি, খুব বেশি মাছ একসাথে ভাজবো না, তাহলে উল্টানোর সময় ভেঙে যেতে পারে। এই মাছগুলো একদম টাটকা বলে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। বড় মাছ কখনোই হাই ফ্লেমে ভাজবেন না, তা না হলে ওপরের দিক থেকে বেশি ভাজা হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। দেখুন হালকা করে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো ভেজে নেব।
মাছ ভাজা শেষ, এবার বেরেস্তাটা আগে বানিয়ে ফেলি। গরম তেলের মধ্যে লবণ মাখিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম থেকে লো করে পেঁয়াজগুলোকে আস্তে আস্তে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলোর রং গোল্ডেন ব্রাউন হয়ে যায়। পেঁয়াজের রং পাল্টে এসেছে, এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। একটা চামচ দিয়ে পেঁয়াজের রোগুলোকে ভালো করে ছড়িয়ে দেবো যাতে ক্রিস্পি থাকে। এই তেলের মধ্যেই এবার আলুগুলোকে আগে ভালো করে ভেজে নেব। আলুগুলো যাতে তাড়াতাড়ি ভেজে নরম হয়ে যায় সেজন্য সামান্য নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আলুগুলোর রং হালকা লাল হয়ে এলেই তুলে নেব। এই তেলের মধ্যে এবার দিয়ে দেবো একটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, দুটো দারচিনি, চারটে এলাচ আর তিনটে লবঙ্গ। এগুলো ভালো করে নেড়ে নিয়ে একটু রং পাল্টে এলেই দিয়ে দেবো সামান্য সাদা জিরে। সাদা জিরে বাকি মশলার সাথে দিলে পুড়ে যেতে পারতো, সেজন্য শেষে দিলাম। ভাজার সময় মশলা থেকে সুন্দর গন্ধ আসলেই দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা তেলের মধ্যে খুব ভালো করে অনেকক্ষণ ধরে নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। পেঁয়াজ থেকে তেল ছেড়ে এসেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো জিরে ধনে বাটা। এগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট তত বেশি হবে। টুকরো করে রাখা টমেটোগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সামান্য চিনি দেব, এতে স্বাদ অনেকটাই বেড়ে যায়। ঝালের জন্য পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দেব, সুন্দর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব যাতে কোনো মশলা থেকেই কোনো রকম কাঁচা গন্ধ না আসে। তখনকার দিনে হয়তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতো না, কিন্তু শুকনো লঙ্কা বাটা থেকে একটা আলাদা সুন্দর রং চলে আসতো। পরিমাণ মতো জল দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মশলাটা ভালো মসৃণ হয়ে যায়, কোনো রকম দানা দানা ভাব না থাকে।
দেখতে পাচ্ছেন মশলার রং অনেকটাই বদলে এসেছে আর সামান্য তেলও ছেড়েছে। এবার দিয়ে দেব বেশ কয়েকটা কিশমিশ। কালিয়া রান্নাতে কিশমিশ অবশ্যই দেবেন, না হলে এর আসল স্বাদই আসবে না। কিশমিশ মশলার সাথে ভালো করে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো টক দই দিয়ে আরও একটু কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে এসেছে আর একটা সুন্দর গন্ধও আসছে। এবার দিয়ে দেব সামান্য ফুটন্ত জল, যাতে মশলাটা ভালো মতো কষানো হয়। ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেব। আলুগুলো যেহেতু আগে থেকেই নরম করে ভেজে রেখেছিলাম, তাই সবার শেষেই দিলাম, নয়তো গলে গিয়ে ঝোলের মধ্যে খুঁজেই পাওয়া যাবে না। যেহেতু আমি দু তিনবার জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিই, সেজন্য শেষবারের মতো আরেকবার জল দিয়ে কষিয়ে নেব। এবার সবশেষে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। যে পরিমাণ গ্রেভি আপনারা রাখতে চাইবেন সেই অনুযায়ী গরম জল দেবেন। যে কোনো ঝোল রান্না করার সময় ফুটিয়ে রাখা গরম জল দিলে রান্নায় পানসে ভাবটা থাকে না। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতো রেখে দেবো, যতক্ষণ না গ্রেভি ফুটতে শুরু করে। গ্রেভি ফুটে এসেছে, এবার ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো খুব বেশি ভাজিনি, সেজন্য মাছগুলো দিয়ে খুব বেশি নাড়ব না, নয়তো ভেঙে যেতে পারে। এইভাবেই দশ মিনিট মতো গ্যাসের ফ্লেম কমিয়ে ফুটতে দেবো, যাতে মাছের মধ্যে গ্রেভি ভালো মতো ঢুকতে পারে। ওপর দিয়ে এবার পরিমাণ মতো ঘি ছড়িয়ে হালকাভাবে মিশিয়ে দেবো। কাতলা কালিয়ার যে আসল গন্ধটা সেটা ঘি দেওয়ার পরেই বোঝা যাচ্ছে। ভিডিওতে হয়তো আপনাদের বোঝাতে পারছি না, আপনারা বানিয়ে দেখলে অবশ্যই বুঝে যাবেন। রান্না প্রায় শেষ, এবার ওপর থেকে কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দেবো। কাঁচা লঙ্কা শেষের দিকে দিলে কাঁচা লঙ্কার সুন্দর গন্ধ আরও ভালোভাবে রান্নায় ছড়িয়ে যায়। দাঁড়ান দাঁড়ান, চলে যাবেন না, আসল জিনিসটা তো দেওয়াই হয়নি, সেটা হলো বেরেস্তা। ব্যাস, রান্না কমপ্লিট। এবারেই গরম গরম katla kaliya গরম গরম ঝরঝরে ভাত নয়তো ঝুরঝুরে পোলাওয়ের সাথে পরিবেশন করুন। তারপরেই দেখবেন যে রোজ রোজ বানানোর আর্জি চলে আসছে। রেসিপিটা আপনার এবং আপনার বাড়ির সদস্যদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাতে পারি।